এখনকার মতো আমার একটা কাজ কমেছে, একদিন না একদিন দায়িত্ব তো নিতেই হবে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে আমি গেট খুলতাম,
এখন সোনু ভোরবেলা খেলতে যায় বলে নিজের তাগিদেই সব গেটগুলো ও খোলে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6:15। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা করে নিয়েছি, চাপা দিয়ে রেখেছিলাম। আর দেখলেই তো ছোলা বাদাম ভিজিয়েছি, যেহেতু এখন খেলতে যাচ্ছে, দৌড়ে এসেই ওর খুব খিদে পেয়ে যায়, তো এসে খাবে। তবে সোনু একা খাবে না, শানও খাবে। আর এতটা ভিজিয়েছি এতটাও খাবে না, অল্প একটু খাবে, আর যতটা থাকবে ফ্রিজে ঢুকিয়ে দেবো, পরের দিন খাবে। চাটা ছেঁকে নিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে ঝিঙে আলু পোস্ত করব, তার জন্য সবজি কেটে নিয়েছি। আর কালকে রান্না করেছিলাম, একটু বেশি করে ডাল সেদ্ধ করে রেখেছিলাম।
আগের দিন টমেটো দিয়ে করেছি, তো আজকে ভাবছি পেঁয়াজ দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে করব। আর কাল রাতে শান বায়না করছিল যে রাতের ডিনারে সে চাউমিন খাবে, তো করেছিলাম ডিম দিয়ে ভেজিটেবিল দিয়ে। তবে সোনু খায়নি, অফিস থেকে এসে ও ভাত খেয়ে শুয়ে পড়েছে, রাতে আর খায়নি। তো ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, আজকে গরম করে দেবো, খেয়ে যায় তো খেয়ে যাবে, নিয়ে যায় তো নিয়ে যাবে। আর শাশুড়ি মায়ের যেহেতু বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, আমি আর আমার হাজব্যান্ড রাতের ডিনারে চাউমিনই খেয়েছি। আমার হাজব্যান্ডের রাতের ডিনারে চাউমিন খাওয়া খুব একটা পছন্দ না। শাশুড়ি মা যদি বাড়িতে খেতেন তাহলে হয়তো রুটি করতে হতো। তো বললো আমার একার জন্য আর কি করবে, চাউমিনই খেয়ে নেবো একটা দিন। তো এদিকে দেখো ঝিঙে আলু পোস্ত আমার হয়ে গেছে, আর এদিকে আমি ডালটাও সোমবার দিয়ে দিয়েছি। তো সোনু চলে এসেছে, এসে স্নান টান করে নিয়েছে। তা ও বললো আমাকে একটু ছাতু গুলে দাও, এখন আমি ছাতু শরবত খেয়ে যাই, আর চাউমিনটা গরম করে দাও, ওইখানে একটু বেলার দিকে খিদে পেলে আমি ওটা খেয়ে নেবো। ওই জন্য দুপুরের লাঞ্চে ভাতটা একটু কম করে দিলাম, একটা ডিম পোচ করে ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম।
নোংরার গাড়ি এসছে, নোংরাটা ফেলে দিলাম, একেবারে ধুয়ে দিলাম সিঁড়িটা।
তো সোনু বেরিয়ে যাচ্ছে অফিসে। আর দেখো কালকে শান যেহেতু বলেছিল আমার সাইকেল নিবি না, কালকে নেয়নি রাগ করে, আবার আজকে যেইকে সেই। তো শানের সাইকেল নিয়ে যায় বলে ও কিছু বলে না, কিন্তু সোনু নিজের সাইকেলটা সারায় না, এই জন্যই ও কালকেও রাগ করে বলেছিল যে তুই সাইকেল নিবি না আমার। সোনুর সাইকেলটা শান একবার সারিয়েও এনে দিয়েছিল, কিন্তু ও আবার খারাপ করে রেখে দিয়েছে। আর হুটহাট করে কোথাও যেতে হলে তখন একটা সাইকেলের প্রয়োজন হয়, কিন্তু ও তো সেটা করবে না, ওকে সারিয়ে এনে দেবে, ও খারাপ করে রাখবে, আবার ভাইটা নিয়ে ও চলে যাবে। মানে খুচকাচ কিছু দরকার হলো আনার, যে ঠাকুরের ফুল বেলপাতা নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয়, বা কিছু জেরক্স করতে যাবে, হ্যাঁ তখন সাইকেলটা হলে ঝট করে গেল, ঝট করে চলে আসলো। ও সাইকেলটা নিয়ে চলে গেলে তখন শান বলে আমার হেঁটে হেঁটে যেতে হবে সব জায়গায়, তখনই রেগে যায়। দুই ভাইয়ের এই খুনসুটি চলতেই থাকবে, সামাল দিতে হয় আমাকে। যাই হোক ও চলে গেল সোনু, আর আমি ওইদিকে চলে আসলাম, ঠাকুর ঘরের জানলাটা একটু খুলে দিলাম। এবার যাই আবার রান্নাঘরের দিকে। সকালবেলা এত হুলস্থুল লাগে, মানে সব ছড়ানো ছিটানো পড়ে আছে।
এখন সব গুছাই, সব এদিক ওদিক হয়ে পড়ে রয়েছে, এদিকে ওদিকে। কটা বাজে?
20।
একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার সবজির ট্রে বার করলাম, প্রচুর সবজি কাটলাম, কারণ করছি শুক্তো। শুক্তো সব কিছু নিয়ে এসছে আমার হাজবেন্ড, তো ভাবলাম শুক্তো যখন করব একটু বেশি করেই করে রাখি, যাতে কালকে আজকে দুদিন হয়ে যায়। আর সোনু তো আজকে অফিস চলে গেছে, আজকে খেলো না, আর রাতে এসেও খাবে না, কালকে গরম করলে কালকে খেতে পারবে। ওই জন্য দেখো আলাদা আলাদা করে বেড়ে রাখলাম। তো আমার হাজবেন্ড বাজারে গেছিলো, এদিকে চাটা খেয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর কি কি এনেছে পরে দেখছি, দাঁড়াও, ঘরটা পুরো ঝাড় দেওয়া হয়নি এখনো, ঝাড় দিয়ে নিই। তো সবজি বাজার কিছু করেনি, শুধু মাছ আর মাংস নিয়ে এসছে, মানে কাতলা মাছ নিয়ে এসছে, মাছের তেল আর চিকেন নিয়ে এসছে। দোকান বন্ধ, কিন্তু আমার হাজবেন্ড বললো মাল আনতে যাবে, ওই জন্য দেখলাম মাছ যখন এনেছে তো ধনেপাতা বাটা দিয়ে একটু মাছ রান্না করলাম, ভালোই হয়েছে। ঝিঙে আলু পোস্তটা তাহলে রাতের জন্য রেখে দেবো। শান ঘুম থেকে উঠে বললো আমাকে একটু ছাতু গুলে দাও, আবার ওর জন্য একটু ছাতু গুলে দিলাম। তো এখনকার মতো 4 পিস মাছ আমি রান্না করে নিয়েছি, আর মাছ মাংস ধোয়া হয়নি, ওগুলো ধুয়ে ফ্রিজে ঢোকাবো আমি টিফিন বক্সে করে। তার আগে আমার হাজব্যান্ড বললো আমাকে খেতে দাও, তো আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। আমার শাশুড়ি মাও এদিকে বললো তাহলে আমাকে একটু দে টিফিনের মতো, তো ওনাকেও একটু দিয়ে দিলাম। তারপর আমি মাছ মাংস ঢুকিয়ে দিয়ে সব পরিষ্কার করে বাসনপত্র মেজে গ্যাস পরিষ্কার করে আমি একটা ছোট বাটিতে করে শুধু শুক্তো খেলাম, কারণ এই দুধ শুক্তোটা খেতে আমার খুবই ভালো লাগে, তাই শুধু শুধুই খেলাম। দেখো এত ভোরবেলা উঠেও রান্নাঘর থেকে বেরোতে বেরোতে 12টা বেজে গেছে। তো আমার হাজব্যান্ডকে আবার শান ছাড়তে গেছে, বললো আমি গাড়িটা নিয়ে আসবো, আমি একটু মাঠের ওই দিকে যাব, কারণ মাঠে যেখানে খেলতে যায় ওখানে একটু দরকার আছে। সাইকেল থাকলে হয়তো সাইকেল নিয়ে যেত, যেহেতু সাইকেল নেই ওই জন্য ওর বাবাকে মেট্রো স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে ও আবার মাঠের ওদিকে গেছে। তো এদিকে আমার শাশুড়ি মা বসে আছে, আর সকালবেলা যেহেতু পাম্প চালাইনি, এখন পাম্পটা চালিয়েছি। সকালবেলা তো বাথরুম থেকে জল নিয়েই আমি গেটের সামনেটা ধুয়ে দিয়েছিলাম, তো জলটা তুলে নিয়ে তারপরে আমি ঘরটা মুছবো। আজকে এমনি বৃহস্পতিবার, কখন যে কি করব কে জানে। তো ভাবছি আজকে আর কাচাকুচি কিছু করব না, অনেক বেলা হয়ে গেছে এমনিতেই। এবার ঘরটার মুছে আমি স্নান করে এসে তারপর পুজোতে বসে যাব, পাঁচালি পরে আবার পুজো করতে হবে। তো আমি সেটাই করলাম, যখন যেরকম তখন তো সেরকম করতে হবে না। তো আমি ঘরটার মুছে নিয়ে একেবারে আজকে পুরোটা মুছে নিয়েছি, কারণ আজকে আবার মিস্ত্রিরা আসেনি। যদিও একটু পরে ধুলোবালি হয়ে যাবে, তবুও কাজ হলে যেই ধুলোবালিটা হয়, এখন তো সেভাবে হাঁটাচলা হবে না, অতটা ধুলোবালি হবে না। আর ঘরে সেরকম কেউ নেইও যে ধুলোবালি করবে ঘরে। দেখো পুজো করতে করতেই অনেক টাইম চলে গেল, কারণ আজকে বৃহস্পতিবার পুরো আসন পরিষ্কার করেছি। আর গত বৃহস্পতিবার যেহেতু বাপের বাড়িতে ছিলাম, ওইখানে লক্ষ্মী পুজো করেছি, সেদিন তো শাশুড়ি মা পুজো দিয়েছেন, আসন টাসন কিছু পরিষ্কার করেননি আর ঘটও তোলেননি। এই জন্য আজকে সমস্ত পরিষ্কার করে পুজো দিয়ে উঠতে উঠতে দেখো অনেক বেলা হয়ে গেল।
3টে বাজতে 10 মিনিট বাকি, পুজো করে উঠলাম। আমার হাজব্যান্ড আসছে, ফোন করলো।
ও আসুক, তারপরে একবারে খাবো।
তো সন্ধেবেলার দিকে দেখো চা করছি, তার সঙ্গে একটু কফিও দিয়ে দিলাম। মা আমার হাজবেন্ড বাড়িতে রয়েছেন, বললো একটু চা কর, তো আমাদের চারজনের জন্য করলাম, প্রজাপতি বিস্কুট দিয়ে দিলাম সবাইকে। সবাই তো ঘরে আছে, আর সোনু তো এখন অফিস থেকে আসেনি, আর সোনু এসব খায়ও না। তো অফিস থেকে আসার পথে ওর বাবা বললো তাহলে তুই একটু বেগুনি নিয়ে আয়। ও আবার একটু বেগুনি নিয়ে আসলো আমার হাজবেন্ডকে, মুড়ি চানাচুর দিয়ে বেগুনি দিয়ে দিলাম, আর আমরা শুধু খেলাম। এমনি সময় তো টিভি দেখি না, সবাই বাড়িতে রয়েছে, টিভি চলছে, খুব ভালো একটা সিনেমা দিয়েছে,
আমি আর আমার হাজবেন্ড বসে দেখছি।
একা থাকলে সেরকমভাবে একটা দেখা হয় না টিভি, সবাই মিলে দেখলে একটা আনন্দ লাগে। ঘরে এতগুলো ঘড়ি রয়েছে কিন্তু একটাও চলে না। সোনু আবার অফিস থেকে এসে বেরিয়ে ঘড়ির দোকানে গেছে, ওখানে গিয়ে ফোন করেছে, বলে একটা ঘড়ি কিনবো। আমি ওইদিকে টিভি দেখে টাইম মতন চলে আসলাম আবার কিচেনে, কাজও করতে হবে। সোনুর লাঞ্চ বক্স, চায়ের বাসন টাসন এগুলো মেজে নিই, এরপর রুটি করব।
দেখো ফ্রেন্ডস, সন্ধেবেলায় তো ওই চানাচুর দিয়ে খেলো আমার হাজব্যান্ড মুড়ি। আগে তো চা করলাম, চা বিস্কুট সবাই খেলো, তারপরে মুড়ি দিলাম, আমার হাজব্যান্ড শুধু খেয়েছে, আমরা কেউ খাইনি, আমার হাজব্যান্ড শুধু খেয়েছে। আর সোনু আসার সময়, অফিস থেকে ফেরার সময় তোর বাবা বললো যে তুই বেগুনি নিয়ে আসিস। তো ওই বেগুনি সবাই আমরা শুধু শুধুই খেয়েছি, কেউ কিছু খাইনি, মুড়ি টুড়ি। আর সোনু বললো যে তাহলে রাত্রিবেলায় আমি একেবারে ভাত খাবো। তো ওইগুলি খাবারগুলো গরম করব। ঝিঙে আলু পোস্ত আছে, আর একটু ডাল আছে, আর ভাত আছে। তো সোনু শান দুজনেই বেরিয়েছে আবার। শান এই বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরছে, পরীক্ষা শেষ ঘুরছে। আর সোনু বেরিয়েছে, ও বললো একটা ঘড়ি কিনবে, হাত ঘড়ি কিনবে। গিয়ে ওখান থেকে ফোন করেছে যে দেখো তো কোনটা ভালো লাগছে, ভিডিও কল করেছে। তাই বললাম ঠিক আছে তুই দেখে আয়, কালকে তোর বাবার সঙ্গে করে যাবে। মানে নতুন নতুন ইনকাম করছে, যাই হোক এখন ওরও ইচ্ছা হচ্ছে এটা কিনি ওটা কিনি। তাই বললাম তুই জানবি না কিছু না, ওর বাবা বলছে যে কালকে আমি যাবো তোর সঙ্গে, তারপরে গিয়ে কিনে নিয়ে আসবো, চলে আসবে এক্ষুনি। আর শাশুড়ি মায়ের দোকানের কিছু মাল আনতে দিয়েছে, ওইটা কিনে নিয়ে আসবে। এরপরের ভিডিওতে তোমাদের দেখাবো কী ঘড়ি কিনলো। ঠিক আছে, তো এখন শুধু রুটি করি। ভালো একটা সিনেমা হচ্ছিল, দুজনে বসে দেখছিলাম, শাশুড়ি মা শাশুড়ি মায়ের ঘরে গান শুনছে। সারাদিন এইভাবেই গেল। সন্ধেবেলা একবার আমার হাজব্যান্ড বলেছিল যে বেরোবে, তা আমি বললাম কোথায় যাবে, বলে তাহলে থাক আজকে আর কোথাও বেরোবো না। ওই জন্য সোনুকেই বললো তাহলে তুই ঠামুর মালগুলো কিনে নিয়ে আসিস। সবই ভালো, আমার একটাই দুঃখ রয়ে গেল, আমার দুঃখ রয়ে গেল যে আমি কিছু করতে পারলাম না। ভিডিও করি ভিডিও করি, কিন্তু এর কোনো নিশ্চয়তা নেই। এটাই আমার মনটা মানে মাঝে মাঝে ভেঙে যায়। তো শান একদিন বলছে তুমি এত ভিডিও করছো, করে এত কষ্ট করছো, হ্যাঁ এর পিছনে সময় দিচ্ছ, তাহলে কি হচ্ছে, লাভ কি হচ্ছে?
তোমার তো কিছুই হচ্ছে না, হ্যাঁ তোমার চ্যানেলে মনিটাইজেশান বন্ধ হয়ে গেছে, তোমার করে কী লাভ হচ্ছে? হ্যাঁ, যখন বলে না তখন মনটা খুব ভেঙে যায়, খুব খারাপ হয়ে যায়। তখন ভাবি কি দূর আর করবো না, কিন্তু আবার ভাবি যে না, কাজ তো করি, একদিন না একদিন ঠিক হবেই। হ্যাঁ, এই আশা নিয়েই আবার করতে শুরু করি কাজ। এই হচ্ছে ব্যাপার। এইটুখানি আমার দুঃখ রয়ে গেল। সবাই যে বলে না, যারা ইউটিউবে কাজ করে বা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যেটাতেই করুক না কেন, তাদের একটা ইনকামের একটা পথ হয়, বা বলে যে এই পেমেন্ট পেলাম, এত পেয়েছি অত পেয়েছি, এই টাকা দিয়ে আমি এই কিনেছি ওই করেছি। কিন্তু সেটাই আমার দুঃখ রয়ে গেল যে আমি কাজ করে, কষ্ট করে কাজ করে সেই সফলতা আমি পেলাম না। এটাই আমার দুঃখ রয়ে গেল। হবে কি না জানি না ভবিষ্যতে, তাও আমি জানি না। এখন ইউটিউবই জানে আর ভগবানই জানে। কাজ তো করছি, কাজ তো করেই চলেছি। এটাই আমার একটা দুঃখ আর একটা কষ্ট রয়ে গেল। এটা যদি ঠিক হয়ে যেত তাহলে মনকে একটু বুঝ দিতে পারতাম যে না, কষ্ট করছি তার ফলটা আমি পাচ্ছি, কিন্তু এটার কোনো তো কিছুই হচ্ছে না। এটাই আমার দুঃখ। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি ফ্রেন্ডস। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.